আপনাদের উপস্থিতি প্রত্যাশা করছি, কারণ আজকে আমার প্রকাশিত নতুন গ্রন্থ নিয়ে আপনাদের সাথে কিছু আপডেট দিব। গ্রন্থটি ইতোমধ্যে বাজারে চলে এসেছে এবং আমার হাতেও এসে পৌঁছেছে। এই গ্রন্থটি নিয়ে আপনাদের সাথে বিগত কয়েকদিন ধরেই আমি আলোচনা করছিলাম এবং আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছিলাম। ফাইনালি গ্রন্থটি লেখকের হাতে এবং প্রত্যাশা করছি যারা প্রি অর্ডার কনফার্ম করেছেন তারা প্রত্যেকেই গ্রন্থটি আপনারা নিজেদের ঠিকানায় পেয়ে যাবেন। সমস্ত ঠিকানা, ফোন নাম্বার প্রকাশক সাহেবকে দেওয়া হয়েছে, তিনি সমস্ত প্যাকেট করে ক্রোনোলজিক্যালি সবাইকে পাঠানোর চেষ্টা করছেন। এই গ্রন্থটি নিয়ে আমি আলোচনা শুরু করব। আপনাদের সক্রিয় অংশগ্রহণ প্রত্যাশা করছি। আপনারা আমার এই প্রোগ্রামে যুক্ত হলেই আমি আমার মূল আলোচনায় শুরু করতে পারি। বন্ধুরা, প্রতিটি গ্রন্থের কাজ যখন করা হয় তখন যে কোনো লেখকের কিংবা গবেষকের অক্লান্ত পরিশ্রম হয় এবং সেই পরিশ্রমের সূত্র ধরেই কিন্তু একটি গ্রন্থ প্রকাশিত হয় এবং সেই গ্রন্থটি সর্বাংশে সঠিক থাকবে এমনটা প্রত্যাশা করা যায় না। প্রত্যেকটি গবেষণা কর্মের কিছু দুর্বলতা থাকে এবং এক একটি গবেষণা কর্মের বা কাজের এক একটি লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে এক্সপ্লোর করা হয়, কিন্তু সমস্ত কিছু উদ্দেশ্যকে সামনে রেখে তো কোনো সুনির্দিষ্ট গবেষণা হতে পারে না। সে জায়গা থেকে আমার এই গ্রন্থ রচনার ক্ষেত্রে আমার যে কয়েকটি উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল তার মধ্যে একটি হচ্ছে আইনটিকে, সংশোধনগুলোকে সমন্বয় করে সেই আইনটিকে আপ টু ডেট করা, টেক্সট যে মূল আইন, এরপর তার ধারাগুলোর যে বিশ্লেষণ করা সেটি নিশ্চিত করা সকল শ্রেণীর পাঠকদের জন্য, এবং তারপরে এর যে ব্যবহারিক দিক রয়েছে, বাংলাদেশের যে সমস্ত কোর্টগুলো রয়েছে, সাবঅর্ডিনেট কোর্ট জেলা পর্যায়ে, সেখানে উচ্চ আদালত অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনের যে গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক জাজমেন্টগুলো রয়েছে সেগুলোর যে আকর্ষণীয় অংশগুলো বা চুম্বকীয় অংশগুলো যেগুলো সাবঅর্ডিনেট কোর্টে হিয়ারিং এর সময় ব্যবহার করা হয়, সেগুলো এই গ্রন্থে ইনসার্ট করা হয়েছে। কাজেই এই গ্রন্থটি এই সুনির্দিষ্ট পয়েন্টে কাজ করা হয়েছে। তথাপিও গ্রন্থটির দুর্বলতা থাকতেই পারে, সেই দুর্বলতাগুলো পরবর্তী সংস্করণে আমরা চেষ্টা করি ওভারকাম করার জন্য। বন্ধুরা, যারা যুক্ত হয়েছেন সকলকে আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর স্বাগত জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। আমার আজকের আলোচনা নীলফামারী, দুঃখিত, আমার আজকের আলোচনা নারী ও শিশু নির্যাতন দমন আইন এই গ্রন্থটি নিয়ে, যেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যা আমার হাতে এসেছে। আমি এটিকে আনভেইল করার চেষ্টা করছি। দেখুন আপনারা, একেবারেই নতুন গ্রন্থ, জাস্ট প্রকাশক সাহেব পাঠিয়েছে। এই গ্রন্থটি নিয়ে আপনাদের সাথে বিগত কয়েকদিন ধরে আমি আলোচনায় যুক্ত থাকার চেষ্টা করেছি এবং এই গ্রন্থের আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন, এরপরে লেখা আছে সংশোধনী সহ পূর্ণাঙ্গ টেক্সট ব্যাখ্যা নজির। ঠিক এই লাইনটির মধ্যে আমার গ্রন্থের যে সারমর্ম সেটি লুকিয়ে রয়েছে, যে এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে সংশোধনী সহ পূর্ণাঙ্গ টেক্সট সেটি কিন্তু এখানে মেনশন করা হয়েছে এবং এর যে বিশ্লেষণ বা ব্যাখ্যা সেটিও এখানে যুক্ত রয়েছে, তার সাথে নজির যুক্ত রয়েছে এবং আপডেট হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন অধ্যাদেশ 2025 এখানে যুক্ত করা হয়েছে। তো সেই জায়গা থেকে এই গ্রন্থটি আপনি বাধাই, তারপরে এর হচ্ছে ইনার পেজ, এগুলো খুবই চমৎকারভাবে এখানে সমন্বয় করা হয়েছে এবং ক্লাব ওয়ানে যে তথ্যগুলো সন্নিবেশিত রয়েছে সেগুলো আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বাংলাদেশে নারী ও শিশুদের সুরক্ষার জন্য নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 একটি ঐতিহাসিক পদক্ষেপ ছিল। এই আইনটির মাধ্যমে নারী ও শিশুদের প্রতি সহিংসতা, নির্যাতন ও শোষণের বিরুদ্ধে একটি শক্তিশালী আইনি কাঠামো প্রতিষ্ঠিত হয়েছিল। তবে সময়ের সাথে সাথে সমাজের নতুন নতুন চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে, যার প্রতিক্রিয়া হিসেবে 2025 সালে প্রবর্তিত হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ 2025, যা বর্তমানে পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আধুনিক সুরক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে। এই গ্রন্থে আমরা 2000 সালের আইনের পাশাপাশি 2025 সালের 25 সালের অধ্যাদেশের মধ্যে কার্যকরী পরিবর্তন ও উন্নতির বিশদ বিশ্লেষণ পাবো। এটি দেখাবে কিভাবে এই নতুন অধ্যাদেশ নারী ও শিশুদের সুরক্ষা বাড়াতে এবং নির্যাতনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সাহায্য করবে। আইনটি কিভাবে শিশু নির্যাতন, যৌন সহিংসতা, পাচার এবং অন্যান্য শোষণের বিরুদ্ধে আরো শক্তিশালী হতে পারে সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করা হয়েছে।
গ্রন্থটির যে ব্যাক কাভার রয়েছে সেখানে কিছু গ্রন্থের বৈশিষ্ট্য ইনসার্ট করা হয়েছে। সেখানে বলা রয়েছে 2000 সালের আইন এবং 2025 সালের অধ্যাদেশের মধ্যে পার্থক্য, গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোর বিশদ তুলনা এই গ্রন্থে রয়েছে। আইন প্রয়োগ প্রক্রিয়া, বিচার ব্যবস্থার ভূমিকা এবং আদালতের মাধ্যমে নিপীড়িতদের সুরক্ষা কিভাবে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে তা এই গ্রন্থে বিশ্লেষণ করা হয়েছে। আইনের বাস্তব প্রয়োগ এবং উদাহরণ হিসেবে বিশ্লেষণ করার প্রাসঙ্গিক মামলাগুলো এখানে ইনসার্ট করা হয়েছে। আইনের বাস্তবায়নে এখনো চলমান চ্যালেঞ্জ সমূহ এবং এই আইন বাস্তবায়নে সরকারের, এনজিওদের এবং সমাজের ভূমিকা রয়েছে। আইনবিদ, আইনের ছাত্রছাত্রী, মানবাধিকার কর্মী এবং সমাজের সকল স্তরের মানুষের জন্য এই গ্রন্থটি একটি অপরিহার্য রিসোর্স, যা বাংলাদেশের নারী ও শিশুদের সুরক্ষা ও অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এবং নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ 2025 এর মধ্যে আইনি সুরক্ষার সাম্প্রতিক উন্নতি এবং সমাজের যে প্রভাব তা নিয়ে গ্রন্থটি একটি পূর্ণাঙ্গ গাইড, এই ধরনের মন্তব্য যুক্ত করা রয়েছে। বন্ধুরা, আপনারা যারা দেখছেন এই গ্রন্থটি, আমি আজকে এই গ্রন্থের বিষয়ে আলোচনা করছি। আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন, নিরাপদে রয়েছেন। বন্ধুরা, আইন আমাদেরকে একটি বেসিক শিক্ষা দিয়ে থাকে, আইন আমাদেরকে একটি মৌলিক কথা বলে থাকে, আর সেটি হচ্ছে যে আমরা প্রত্যেকেই আইন সম্পর্কে একটি এলিমেন্টারি ধারণা রাখবো এবং যখন আমরা আইন সম্পর্কে একটি প্রাথমিক ধারণা অর্জন করতে পারবো তখন আমরা আমাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধের বিষয়ে আমরা সচেতন থাকব, আমরা দায়িত্বশীল আচরণ করতে শিখব, আমরা যা ইচ্ছে তাই এই মানসিকতা আমরা পরিহার করব। আর এর মধ্য দিয়েই কিন্তু আমাদের আইনের শাসনের রাস্তা কিন্তু প্রসারিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটি আরো দীর্ঘায়িত হবে এবং আমাদের ব্যক্তি নিরাপত্তা সুরক্ষিত হবে। কাজেই আমাদের দায়িত্বশীল সুনাগরিকের যে আচরণ সেটা যদি আমরা শতভাগ কনফার্ম করতে চাই, তাহলে আমাদের প্রত্যেকটি আইন, not only যে নারী ও শিশু নির্যাতন দমন আইন এই সম্পর্কে জানলেই আমাদের হয়ে যাবে, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে আমাদেরকে রাষ্ট্রের মুখ্য যে সমস্ত আইনগুলো রয়েছে যেগুলো আমাদের জানা খুব প্রয়োজন এবং যেগুলো আমাদের নাগরিক অধিকারের সাথে ভীষণভাবে সম্পৃক্ত, সে বিষয়গুলো সম্পর্কে আমাদের একটি বেসিক ধারণা থাকা উচিত। আমাদের রাষ্ট্রের দণ্ডবিধি আইন 1860, আমাদের ফৌজদারি কার্যবিধি, আমাদের দেওয়ানি কার্যবিধি, আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, সাইবার সুরক্ষা যে অধ্যাদেশ, নারী ও শিশু নির্যাতন দমন আইন, যৌতুক নিরোধ আইন, পারিবারিক আইন, যেগুলো আমাদের পরিবার জীবনকে, সমাজ জীবনকে, নাগরিক জীবনকে, রাষ্ট্রীয় পর্যায়ে আমরা বসবাস করছি, এই বিষয়গুলোকে যখন ভীষণভাবে প্রভাবিত করে, তো কাজেই এগুলো সম্পর্কে আমাদের কিন্তু একটি মৌলিক ধারণা থাকার প্রয়োজন রয়েছে। সেই পয়েন্ট অফ ভিউ থেকেই আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে সচেতন করার জন্য, আপনাদেরকে জানান দেওয়ার জন্য আইন বিষয়ক বিভিন্ন কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করছি, আমার আইন গ্রন্থ নিয়ে আলোচনা করছি, যাতে করে আপনাদের মধ্যে অল্প কিছু হলেও একটি ন্যূনতম ধারণা আপনারা অর্জন করতে পারেন। কাজেই আজকে এই গ্রন্থের যে নতুন বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমি একটু আলোচনা করব। প্রত্যাশা করছি আপনাদের এই আলোচনায় আপনারা নতুন কিছু এক্সপ্লোর করতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। এই আইনে আগে, এই 2025 সালের আগে বলাৎকারের কোনো ডেফিনেশন ছিল না। আমাদের সমাজে আমরা এখন নিত্যই দেখতে পারি, অন্তত মাসে তো কিছু খবর আমরা মিডিয়াতে পেয়েই থাকি যে বলাৎকারের মতো ঘটনা ঘটছে। সেখানে এই গ্রন্থের 29 পৃষ্ঠায় আইনের 2 ধারায় 2-এর 6 এবং 6 এ বলাৎকারের ডেফিনেশন যুক্ত করা হয়েছে। এখানে বলাৎকার অর্থ কোনো ছেলে শিশুর মুখ বা পায়ুপথে কোনো ব্যক্তি কর্তৃক সংগঠিত যৌনকর্মকে বলাৎকার হিসেবে ট্রিট করা হয়েছে। এই বলাৎকারের ডেফিনেশনটিকে আরো স্পষ্ট করে বলবার জন্য আমি এখানে কিছু ব্যাখ্যা যুক্ত করেছি এবং সেখানে আমি যা উল্লেখ করেছি সেগুলো আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বাংলাদেশের শিশু নির্যাতন একটি উদ্বেগজনক সামাজিক সমস্যা যার শিকার হয়ে থাকে ছেলে এবং মেয়ে শিশুরা উভয়ই। তবে পুরুষ শিশুদের বলাৎকারের বিষয়টি প্রায়শই উপেক্ষিত থাকে। সামাজিক ট্যাবু, ভিকটিম ব্লেমিং এবং বিচারহীনতার সংস্কৃতি এই সমস্যাকে আরও প্রকট করে তুলেছে। 2025 সালে সংশোধিত নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশে শিশু বলাৎকারের বিষয়টিকে আরও কঠোরভাবে দণ্ডনীয় অপরাধ হিসেবে ট্রিট করা হয়েছে। বাংলাদেশের ছেলে শিশুদের বলাৎকারের ঘটনা নানা কারণে সামনে আসে না। প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অন্যতম হচ্ছে সামাজিক ট্যাবু, বিচারহীনতা ও আইনের ফাঁকফোকর ইত্যাদি। পরিবার ও সমাজের ভয় থেকে ভুক্তভোগীরা ন্যায় বিচারের জন্য এগিয়ে আসে না। অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে পড়ে, ফলে নির্যাতনকারীরা আরো সাহসী হয়ে ওঠে। আগের আইনে পুরুষ শিশুদের বিরুদ্ধে যৌন সহিংসতার বিষয়টি স্পষ্টভাবে চিহ্নিত ছিল না।
কাজেই এই যে 25 বছর আগে নারী ও শিশু নির্যাতন দমন আইন প্রণয়ন করা হয়েছিল, 25 বছর পরে ঠিক যে অপরাধগুলোকে এখানে সংজ্ঞায়িত করা হয়েছে, পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করে আইনে ধারাযুক্ত করা হয়েছিল আফটার 25 ইয়ার্স, সেই অপরাধগুলো রয়ে গেছে। এমন হয়নি যে 25 বছর পরে কিছু অপরাধ শূন্যের কোঠায় চলে এসছে এবং সেগুলোকে মূল আইন থেকে বাদ দিয়ে দেওয়ার মতো সময় হয়েছে, সেগুলোর আর প্রয়োজনীয়তা নেই, এরকম একটি বিষয় হয়েছে। থাকে না, একটা টার্গেট থাকে তো, অপরাধ প্রবণতা 25 বছরে, 30 বছরে, 50 বছরে কমে গিয়েছে, এগুলোকে এখন ডিলিট করে দিতে হবে, এগুলোকে অ্যামেন্ড করতে হবে, মূল আইনে এগুলোর আর প্রয়োজন নাই, আমাদের সমাজ উন্নত হয়েছে, রাষ্ট্র উন্নত হয়েছে। কিন্তু হতাশার চিত্র হচ্ছে আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের মন মানসিকতার এই ধরনের পরিবর্তন ঘটাতে পারেনি। ফলে এই যে 25 বছর আগে যে সমস্ত অপরাধগুলোর জন্য সাজা কনফার্ম করা হয়েছিল, তার থেকে আরো নতুন নতুন অপরাধ প্রবণতা যুক্ত হয়েছে। সেই অপরাধ প্রবণতাগুলোর কারণে নতুনভাবে অপরাধকে সংজ্ঞায়িত করার প্রয়োজন হচ্ছে, যার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আমাদের বলাৎকারের ডেফিনেশন এখানে যুক্ত করা হয়েছে। ফলে এটি হতাশার একটি বড় চিত্র। আশার আলো আছে সেটি বলছি এই কারণে হতাশার চিত্র যে আমাদের সমাজ ব্যবস্থা উন্নত হচ্ছে না, অন্ধকারের দিকে যাচ্ছে, ফলে বলাৎকার সংঘটিত হচ্ছে এবং বলাৎকারকে আইন পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করতে হয়েছে। আর আশার কথা হচ্ছে অপরাধ প্রবণতা হ্রাস করার জন্য, কমানোর জন্য ভিকটিম যারা হচ্ছে, বিচার প্রার্থী যারা হচ্ছে, তাদেরকে ন্যায় বিচার দেওয়ার জন্য রাষ্ট্র বাধ্য হয়ে অপরাধীদেরকে আইনের আওতায় এনে আইনের সোপর্দ করে তাদের বিচার কনফার্ম করার জন্য এই বিধানগুলোকে যুক্ত করা হয়েছে। কাজেই আমরা এই দিক থেকে এটিকে আশার আলো বলতে পারি। আরেক দিক থেকে আমাদের সমাজে যে অপরাধ প্রবণতা কমছে না, সেটি আমাদের হতাশার চিত্র। এখানে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো আপনারা যারা গ্রন্থটি সংগ্রহ করেছেন তারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত হওয়ার একটি সুযোগ পাবেন। গ্রন্থটি পাঠ করার মধ্য দিয়ে আপনাদের যে সমৃদ্ধ হওয়ার একটি অনবদ্য সুযোগ আপনারা পাচ্ছেন, সেটি সম্পর্কে আমি পরবর্তীতে আপনাদের কাছ থেকে মতামত চাইব। এখানে যেই 2025 সালের সংশোধিত গ্যাজেট, সেখানে 35 ধারাতে বলছে, ধারা 11 এর গ এ বর্ণিত তারিখ অপরাধ সম্পর্কে বিশেষ বিধান, এই আইনে যা কিছুই থাকুক না কেন, নারী ও শিশু নির্যাতন দমন আইন অধ্যাদেশ 2025 বলবৎ হওয়ার তারিখ হতে ধারা 11 এর দফা গ এ বর্ণিত অপরাধ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচারার্থ গ্রহণীয় ও বিচারযোগ্য হইবে। এখানে বলা হচ্ছে, তবে শর্ত থাকে যে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ 2025 বলবৎ হওয়ার পূর্বে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ধারা 11 এর দফা গ এর অধীনে দায়েরকৃত অনিষ্পন্ন মামলাসমূহ এখতিয়ার সম্পন্ন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে বদলি হইবে না এবং উক্ত অধ্যাদেশ বলবৎ হইবার পূর্বে এই আইনের অধীন অনিষ্পন্ন মামলা তদন্তকারী কর্মকর্তা এখতিয়ার সম্পন্ন আদালত, ট্রাইব্যুনাল, আপিল সংশ্লিষ্ট আদালত এমনভাবে পরিচালিত নিষ্পত্তি হইবে যেন উক্ত অধ্যাদেশ বলবৎ হয়নি। ধারা 11-র গ বর্ণিত অপরাধ বিচারার্থ গ্রহণীয় কগনিজেবল, আপোষযোগ্য, জামিন অযোগ্য হইবে এবং উক্ত অপরাধের অভিযোগ দায়ের, তদন্ত, বিচার, আপিল নিষ্পত্তি পদ্ধতিগত সহ সকল ক্ষেত্রে এই আইনের অন্যান্য ধারার বিশেষ বিধানাবলী পরিবর্তে ফৌজদারি কার্যবিধি এভিডেন্স অ্যাক্ট 1872 এর বিধানাবলী প্রযোজ্য হবে। যদি ট্রাইব্যুনাল বিচার্য কোনো অপরাধের সহিত 11 এর দফা গ এ বর্ণিত অপরাধ এমনভাবে জড়িত থাকে ন্যায় বিচারের স্বার্থে উভয় অপরাধের বিচার একই সঙ্গে একই মামলায় করা প্রয়োজন, তাহা হইলে উক্ত ধারা 11 এর দফা গ এ বর্ণিত অপরাধটির বিচার ট্রাইব্যুনালে বিচার্য অপরাধের সহিত এই আইনের অধীনে অনুসরণ একই সঙ্গে এই ট্রাইব্যুনালে করা যাইবে। কাজেই এই যে একটি বিষয়, সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই অ্যামেন্ডমেন্ট আসার আগে একটি মামলার রায়ের আলোকে সুপ্রিম কোর্টে আপোষ শর্তে আদালতের কাছে আমরা জামিন প্রত্যাশা করেছিলাম, সেগুলো আদালত আমাদের এই সাবমিশনগুলোকে বিবেচনায় নিয়েছে। এবার এই মামলাটিকে কগনিজেন্স নেওয়া হয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। কাজেই জামিন অযোগ্য অপরাধ হলেও এর যে নেচার, প্রকৃতি এবং আপোষের বিষয়টিকে যদি কনফার্ম করা যায়, তাহলে কিন্তু এই মামলা থেকেও আমরা জামিন প্রত্যাশা করতে পারি এবং আদালতের দ্বারস্থ হয়ে সেই যে বিষয়গুলো ন্যায় বিচারের স্বার্থেই আমরা সেই বিষয়গুলোকে কনফার্ম করতে পারি। কাজেই আমাদেরকে আইন জানতে হবে এবং আইন জানার মধ্য দিয়েই আমাদের যে অধিকার, সেই অধিকারটিকে নিশ্চিত করতে হবে এবং সুরক্ষার বলয়ে থাকবার একটি যে চমৎকার সুযোগ রয়েছে সেটি আমাদের নিজেদের সুরক্ষা নিজেদেরকে কনফার্ম করতে হবে। আমরা যদি আমাদের রাষ্ট্রের এই প্রচলিত আইনগুলো সম্পর্কে আমরা যদি এলিমেন্টারি ধারণা অর্জন করতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আর এই ধরনের পরিস্থিতির মুখোমুখি পড়তে হবে না, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে না, অরক্ষিত থাকতে হবে না। কাজেই আমরা শুধু নারী ও শিশু নির্যাতন দমন আইন জানবো না, আমরা এই আইনের পাশাপাশি ভূমি সংক্রান্ত কিছু আইন রয়েছে, খাজনা সংক্রান্ত কিছু আইন রয়েছে, পারিবারিক জীবন সম্পর্কিত কিছু আইন রয়েছে, আমাদের নাগরিক অধিকার এস্টাবলিশমেন্টের জন্য আমাদের ভেহিকেল যা রয়েছে সেগুলোর উপরে আইন রয়েছে, রোডস অ্যান্ড হাইওয়ে সম্পর্কে আইন রয়েছে, আমাদের পার্টনারশিপ বিজনেস সম্পর্কে আইন রয়েছে। আমাদের এই সমস্ত আইনগুলো জানতে হবে। যারা ক্লায়েন্ট হয়ে কোর্টে আসেন, যারা অ্যাডভোকেটদের দ্বারস্থ হন, সেখানেও কিন্তু আইন রয়েছে। Bar council rules and etiquette রয়েছে 1972, সেখানে ম্যানার রয়েছে, অ্যাডভোকেটদের ম্যানার রয়েছে, সেখানে ক্লায়েন্টের সাথে একজন অ্যাডভোকেটের কি ধরনের কন্ডাক্ট হতে পারে, কি ধরনের আচরণ হতে পারে, তার নীতিমালা রয়েছে। কাজে আমরা এই বিষয়গুলো যখন জানতে পারবো তখন কিন্তু আমরা সব জায়গায় বার্গেনিং করতে পারবো। আমাদের অ্যাডভোকেট যারা রয়েছে তাদের সাথে কি ধরনের আচরণ করা উচিত এবং ক্লায়েন্টের সাথে কি ধরনের আচরণ করা উচিত, সেই ম্যানারগুলো কিন্তু আমাদেরকে রিটেন ফরম্যাটে দেওয়া রয়েছে এবং সেগুলো মান্য করা অ্যাডভোকেটদের জন্য কিন্তু কর্তব্য। কাজেই জানতে হবে, জানার কোনো বিকল্প নেই। আমরা জানি না বিধায় আমরা প্রতিনিয়ত সমস্যার মুখোমুখি হচ্ছি এবং এই সমস্যাগুলো ফেস করতে যেয়ে আমরা এম্বারাসিং সিচুয়েশন ক্রিয়েট করছি। কাজে আসুন বন্ধুরা, আমরা আইন জানবো, আইন মান্য করে চলবো এবং রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল হব। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।